সিস্টেম হয়ে গেছে যে তিনজনের বেশি থাকবে নাই, ওটা ব্যাচ পায় বা না পায়।
হুম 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 হুম।
সবাই জানে যে কাড়াটা আমাদের মানে একটু ফরকা ফরকি হয়ে লাগালাগি।
এই কাড়া রসিক।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা তো জানেন সেই অনেক দিনের অপেক্ষায় আজকে হয়ে গেল পয়লা আশ্বিন। তো লক্ষ্মীকান্ত নডিহা ভার্সেস পানু সিং এর অনেকদিন দর্শক আশায় ছিল। তো এখানে মালিক সরাসরি পৌঁছে গেছে, আসরে উপস্থিত করেন যে কাড়া। তো ওনার কাছে কাড়ার বিস্তারিত ভিডিও আমি জানিয়ে নেবো যে কাড়াই কেমন আজকে লড়াই দেখাবে বা পূর্বে কতবার লড়াই করেছে, বর্তমানে এখন মৌসুম কেমন আছে। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এখানের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে যদি লড়াই আপনারা দেখতে চান তো নিউ আমাদের পুরুলিয়া ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই পাবেন। তো দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
তো বলছি আপনাকে তো জানে সবাই, তার মধ্যে একটু আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমান আপনি এখন উপস্থিত কোথায় আছেন?
এখন আমরা উপস্থিত হয়ে গেছি সরবড়িয়া যেটা কাড়া লড়াই মাঠে।
হুম হুম। তাহলে এইখানে এইখানকে কি আসা হয়েছে?
আজকে লড়াই আছে, হুম, কাড়া আনা হয়েছে আর কি।
লড়াই আছে আপনার, কাড়া আনা হয়েছে।
হুম,
তো আপনার এটা কার সাথে লড়াই আছে?
ওই প্রাণকৃষ্ণ সিং লয়া, ঝাড়গ্রাম।
যাকে যাকে বলে পানু সিং কি?
হ্যাঁ পানু সিং, হ্যাঁ
তো ওটাই প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। সাথে কিছু অফার টফার আছে নাকি?
হুম, না না সেরকম কোনো অফার বলা নাই।
ভাগাত পারলে পুরাটাই অফার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা ঘর থেকে বেরিয়েছিলেন কতক্ষণ?
আমরা বেরিয়েছি মোটামুটি ওই একটা পনেরো কুড়ি।
একটা পনেরো করে। এখানে পৌঁছানছে কতক্ষণ?
হুম, আমরা পৌঁছালাম চারটে।
চারটে।
হুম,
তো মোটামুটি ওই ধরো আড়াই তিন ঘন্টা মোটামুটি হলো ডিস্টেন্স। তো রাস্তায় কিছু বিপদের সম্মুখীন,
বিপদের সম্মুখীন বলতে এই এইখানটা আসতেই আমাদের মানে বারো বাজে গেল আর কি, মানে যা খাইয়েছিলাম সব একদম হজম হয়ে গেছে আমাদের, পেটে কিছু নাই।
মানে ওই রাস্তা খারাপের জন্য নাকি? আর পুলিশ পুলিশ প্রশাসন কিছু নেই?
না না পুলিশ প্রশাসন কিছু নাই আমাদের, ওদিকটা ঠিক আছে গেছি আমরা, কিন্তু এইটুকু রাস্তা রাস্তা আসতে আমাদের এক ঘন্টা টাইম লেগে গেল, এক ঘন্টার উপর।
হুম হুম। তো তো এই ভিডিওটার মাধ্যমে আপনি এই প্রাণকৃষ্ণ সিংকে বা সরবাড়িয়া যে মেলা করছে কমিটি কিছু আপনি বার্তা দিতে চাইছেন বা আপনার কিছু শর্ত ফর্ত আছে কি?
না দেখুন, যা বলার তো বলা হয়েই গেছিল আগে, এখন আর কোনো বলার নাই। এখন যাতে ভালোভাবে লড়াইটা হয় সেই জন্য আমি মেলা কমিটিকে আমি অশেষ ধন্যবাদ জানাবো আর কি, যাতে ভালোভাবে মেলাটা হয়।
হুম
পাবলিক অনেক দূর দূরান্ত থেকে আসবে লড়াইটা দেখার জন্যে, যেমন ঠিকঠাক করে লড়াইটা হয় এটাই আমি অনুরোধ করবো আর কি।
হুম হুম। আসবে লড়াই দেখার জন্য। হুম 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 হুম। এবার কাড়া ছাড়া ছাড়ি নিয়ে কিছু বলেছি কি, কজন ঢুকবে কাসরে এইসব কিছু?
দেখুন, কারার সাথে তো প্রথম তো ঢুকতে তো হবে কি, চারজন ছজন ঢুকতে হতেই পারে, দশ জন দশ বারো জনও ঢুকতে হতে পারে।
হুম। হ্যাঁ, দশ বারো জন, দশ বারো হ্যাঁ হতে পারে।
তারপরে মাথা দিবে, ওটা তো সিস্টেম হয়েই গেছে যে তিনজনের বেশি থাকবে নাই, ওটা ব্যাচ পায় বা না পায়, ঠিক আছে।
মাথা দেওয়ার পরে হুম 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 হুম। এবারে এই কমিটির কাড়া যদি মাথা না দেয় তাহলে প্রাইজের ব্যাপারটা একটা একবার।
দেখুন, ওগুলো বারবার আপনারা রিপ্লাই করছেন, কিন্তু আপনারা মানে এর আগে শুনেছেন জানিয়েছেন, ওটা আর বলে লাভ নাই কোনো বারবার, ঠিক আছে। ওরা আর বেশি ডিসকাস করে লাভ নেই, ঠিক আছে।
হুম হুম।
ওটা
আর এই কাড়াটার আপনার বর্তমান এটা আপনার হাতে আসা কতদিন হলো?
আমার হাতে প্রায় তিন বছর হয়ে গেল।
তিন বছর হলো।
হুম,
তো তিন বছরের মধ্যে আপনি এই কাড়াটা কতবার লাগাইছেন বা লড়াই করেছেন?
মোটামুটি সাত আট বার হবে আর কি।
সাত আট বার হবে।
হুম,
তো সাত আটের মধ্যে মধ্যে রেজাল্ট কি আছে?
রেজাল্ট আমাদের প্রতিবার জয়ই আছে আর কি।
হুম হুম
এক জায়গায় আমাদের ইয়ে আছে, সেটা বালুটিতে।
ভালো, ওইখানে পরাজয় আছে নাকি?
হ্যাঁ, এখন পরাজয় যেটা, ওটা তো পরাজয়, সেটা পরাজয়, ওটা কোনো কারণ তো খুঁজলে পাওয়া যাবে না।
হ্যাঁ দেখো, পরাজয় তো পরাজয়, নাই নাই নাই। আর এই পূর্বে মালিক এইটা আপনি কোথা থেকে নিয়েছিলেন কাড়াটা?
এটা এর আগে ছিল আমার আমার এই ভাই, মানে বরুণের হাতে। হ্যাঁ, আমার মামারই ভাই।
বরুণদা উনি সামনে আছে অবশ্য, ওনাকেও দু চার কথা বলবো ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, ঠিক আছে।
তো আজকে কাড়াটার মানে মৌসুম কেমন বোঝা আছে?
দেখুন মৌসুম তো এখন ঠিকই মনে হচ্ছে।
ঠিকই মনে আছে, মানে লাগবার মতন বুঝেছেন?
হ্যাঁ, লাগার মতনই বুঝেছে।
মাথা দিবে না
দেখুন মাথা তো দেয়া, হ্যাঁ ওটা পরের পশু পশু জিনিসের পরের পায়ের তো গর্ব করে লাভ নাই কেন, তবে আশা আছে।
ওটা বলা যাবে না, কারণ দেখো ওইটা পশু জিনিস, ওটা বলা সম্ভব নয়। না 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 না, আশা আছে।
হ্যাঁ,
তো মাথা যদি দেই দর্শকে আপনার এই মানে কত সে উপভোগ করবে লড়াই দেখি, কতক্ষণ মোটামুটি একটা?
দেখুন সেটাও টাইম টেবিল তো বলা যাবে না।
না তো আপনি তো আরো পূর্বে লড়াই করেছেন, ওই হিসাবে বলুন।
হ্যাঁ, ওটা মাঠ অনুসারে হয়, কোনো জায়গায় এক ঘন্টা লাগিয়েছে, কোনো জায়গায় চল্লিশ মিনিটও লাগিয়েছে, কোনো সময় কোনো জায়গায় আধ ঘন্টা লাগিয়েছে।
এরকম লাগিয়েছে। হুম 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 তাহলে
ঠিক আছে, তো আধ ঘন্টার উপরেই বটে প্রতিটা জায়গায় আর কি, যেখানে লাগিয়েছে। তো এইখানে বলা যাবে মানে কতক্ষণ হবে।
হুম হুম তো মাথা দিলে আশা করি ওরকমই হবে।
ঠিক আছে, হ্যাঁ, মাথা দিলে আশা করি লড়াই মানে হবে আর কি, এটা ভরসা আছে আর কি।
হুম হুম ভরসা আছে। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে দু চারটে কথা বলুন আর কি।
দর্শকরা যেমন আর দেরি নাই, আর কয়েক ঘন্টা পরেই তো লড়াই শুরু হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি যেমন পৌঁছে যায় ঠিকঠাক করে।
হুম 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 হুম
হুম, রাস্তা খারাপ আছে, ভালোভাবে যেমন ধীরে ধীরে গাড়ি চালাই।
আছে ঘুরে গজ্জা এরকম ভাবে।
আমরা যা উপভোগ করলাম আর কি, তাতে মানে খুবই খারাপ রাস্তা।
হুম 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 হুম
ঠিক আছে, তাতে যেমন ভালোভাবে দর্শক যেমন ভালোভাবে পৌঁছায়, এটাই আমি কামনা করব।
হুম হুম। তো এখানে কমিটি বা প্রাণকৃষ্ণ সিং বলেছে কি কাড়া ছাড়ার টাইম টেবিল কিছু একটা, বা আপনার কোন সময়টা দিলে একটু ভালো হয়?
হ্যাঁ, দশটা সাড়ে দশটার মধ্যেই।
দেখুন অনেক দূর তো।
দেখুন ব্যাপার হচ্ছে এক নম্বর কাড়া, দেখুন আমরা ধরুন একটার সময় বেরিয়ে গিয়েছি ঘর থেকে, এইবার ধরুন দশটার সময় যদি ইয়া হয়, তারপরে পেরিয়ে গেলে তো খারাপ হবে, তাহলে দশটার থেকে সাড়ে দশটার মধ্যে আর কি।
হুম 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 এটা স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক, এটা এক নম্বর লড়াই, ঠিক আছে।
হুম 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 আর ওটা বলা আছে কি?
হুম, এটা তো বলা আছে জেলা কমিটিও ওটা।
হুম
হ্যাঁ।
এইখানে পূর্বে মালিক যে লক্ষ্মীদার কাড়াটা ছিল উনি সামনে আছে, তো ওনাকেও দু চার বক্তব্য আমি ভিডিওর মধ্যে তুলে দিচ্ছি। দাদা নমস্কার, একবার আপনার পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে বরুণ মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট অফিস টাটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
তাহলে এখন আজকে সরবাড়িয়া পয়লা আসেন তো কাড়া পৌঁছান দিয়েছেন, পৌঁছার পরে কাড়ার মুভমেন্ট কেমন আছে?
হ্যাঁ পৌঁছা নিয়েছি। মুভমেন্ট ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। দর্শক এনজয় করবে কেন?
দেখো আশা করি তা না, সব দর্শক আসবে এনজয় দেখতে লাগে।
হুম
আমরা তো পঁচিশ জন তিরিশ জন এসেছি।
আমরাও মনে করছি যে মানে দর্শককে ফুর্তি করাই দিব, তারপরে দেখা যাক, মানে পশু জিনিসের ব্যাপার তো বলা যাবে না।
হুম, ওটা বলা যাবে না। হুম, তো
হ্যাঁ, তো মাথা দিলে যাই হোক মোটামুটি আধা ঘন্টার উপরেই খেলতে হবে, খেলে দেখতে পাবো।
মানে দর্শক খেলা দেখতে পাবে, মানে যে তেলপুরায় আসবে করে লস হবে না।
হ্যাঁ, লস হবে না।
তো লক্ষ্মীদা বললে তো আমার হাতে আপনার আটবার লড়াই, তো আপনার হাতে যে ছিল তার আগে লক্ষ্মীদার আগে, তো আপনার হাতে কতবার হয়েছিল লড়াই করাটা?
হ্যাঁ, আমার হাটে এগারো বার ওটা।
এগারো বার।
হুম,
এগারো বারের মধ্যে রেজাল্ট কি ছিল?
এগারো বারই জয়ী আছে।
জয় আছে। তো সর্বহাইস্ট কারাটা লড়াই মানে কতক্ষণ দর্শক দেখিয়েছিল?
পঞ্চান্ন মিনিট।
পঞ্চান্ন মিনিট সর্বহাইস্ট। এটা কোথায় ছিল?
হুম, ইয়া কোটশিলা ইয়াতে কোচা হতো,
কোচা হাতে। তো ওইখানে রেজাল্ট কি ছিল?
রেজাল্ট জয়ী আছে।
ওইখানে জয়ী। তাহলে দর্শককে কিছু আমন্ত্রণ করুন আর কি ভিডিওটার মাধ্যমে।
দর্শক আসতে বলছি সবাই যেমন ভালোভাবে আসে, রাস্তা খারাপ আছে যেমন ধীরে ধীরে আসে, যাই হোক রাস্তা মেলা দেখে যেমন আরো ভালোভাবে যায়।
হুম হুম হুম
হ্যাঁ, এটাই বলবো, আর কি বলবো।
এখানে কমিটি কিছু বার্তা দিচ্ছেন?
কমিটি কমিটি দেখো যেমন ভালোভাবে মেলাটা পার করে, কাড়াও যেমন দিছে, আমরা সবাই জানে যে কাড়াটা আমাদের মানে একটু ফরকা ফরকি হয়ে লাগালাগি হয়।
হুম, হুম, ওটা চেষ্টা করবে থাকবে।
চেষ্টা করবে সবাই, কমিটিকেও বলা হচ্ছে যে দিছে কাড়াটা ঠেক দেয়, যে বহু দূর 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 থেকে দর্শক আসবে দেখার জন্য, আসবে কি সেইটা যেমন দর্শকদেরও যেমন ফুর্তি হয়, যেমন লাগে কাড়াটা, সেইভাবে সবাই যেমন কমিটিও চেষ্টা করে।
হুম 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 লাগে চেষ্টা করে আসরে মাথা দিয়া বা লড়াই দেখাবার জন্য।
হ্যাঁ, আসরে মাথা দেওয়ার, তারপরে যা হবে সেটা তো ওরা কাড়ায় কাড়ায় ফয়সলা ওটা করে নেবে।
ওটা আলাদা ব্যাপার, জয় পরাজয়ের ব্যাপারটা দুটা জিনিস লাগবে, একটা পরাজয় হবে দুটা জয় হবে না।
হ্যাঁ, পরাজয় হবে। হ্যাঁ, এটাই কমিটিকে বলবো যেমন সবাই চেষ্টা করে।
হুম হুম।
হ্যাঁ।
নমস্কার দাদা, তাহলে বর্তমান উপস্থিত কোথায়?
হ্যাঁ নমস্কার দাদা, বলছি দেখুন ধারগা।
ঝাড়গ্রাম।
হুম,
তো এখন এটা কোন নম্বর কাড়ার সঙ্গে এখন আপনি আছেন?
এটা এক নম্বর করার সময়।
এক নম্বর।
হুম,
এটা জোড়া কে আছে? প্রতিদ্বন্দ্বী মালিক
এটা ধারগা পানু সিং।
পানু সিং ভার্সেস লক্ষ্মীকান্ত নডিহা।
হ্যাঁ, লক্ষ্মীকান্ত নড়িয়া।
কি তাহলে দর্শকের এটা অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল, ছিল না যে পানু সিং পানু সিং ভার্সেস লক্ষ্মীকান্ত?
হ্যাঁ, এটা দেখারই ছিল। বা ওখানে গেছিল আমাদের, আমরা জোড়া দিতে পারিনি।
হ্যাঁ গেছিল। হুম হুম হুম। তো এখন আজকে কেমন ভরসা করবে দর্শক আসবে?
আমি তো বলবো দেখো বাবু, কাড়াটা তো হিসাবে আমরা পঁচিশ তিরিশ জন এসেছি লাগবে বলে, এবার ভরসা তো আর করতে পারছি না, তবে আশা করি ভরসায় এসেছি।
হুম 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 হ্যাঁ ভরসা আছে।
নাই তো কি আনখাই নিয়ে আসবো, তাহলে নাই তো তার কাড়া কেউ লাগবে না, আনখাই লাগবে বলে আমরা আনিয়েছি।
হ্যাঁ স্যার, নাই
এবার কাড়াই কি করবে না করবে ওইটা আমরা বলতে পারবো না।
আগে তো কবু নিরাশ করে না,
না না, নিরাশ করলে তো এত লোক আসবে কি না, নিরাশ করলে কাড়া মালিক আর কাড়াই আসবে খালি, তাহলে পঁচিশ তিরিশ জন কেনে আসবে সাথে।
ওইটাই বলছি, আগে নিরাশ করে নাই তো আজকে। হুম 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 হুম
কাড়া কবু নিরাশ করে নাই বলেই তো আসিছি, তবে এখন কি করে বলবো না লাগাতারি।
হুম হুম তো বলা যাবে না,
আর আমাদের কাড়া একটু ভরকে, এটা তো সবাই জানে, তো সেইটাকেই বলবো যে সহযোগিতা করি আর আশা করি টেকাটা কি মানে আমাদের দুটাই যেমন ঢুকতে দেয়, মানে মোষটা পালালে তখন ইও মোষটার পেছন ধরবে, সেইটা যেন না হয়, ওই সাথে মাথাটা দিবে আর মোষটা পার করাই দিব আমরা।
হ্যাঁ ওটা সবাই জানে। টেকাটেকি করে যেমন লড়াইটা হয় কি। হুম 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 মাছটা বাইরে হবে, মানুষও বাইরে হবে কি
হ্যাঁ, তারপরে কাকা পুরানো রসিক বটে, অবশ্য কবু তো এরকম নাই করে, ইয়ার আগে আরো আসিছি আর মাঠে লাগাতে, বুঝতে পারলে?
এখনো পর্যন্ত। হুম হুম
ওই যে কর্মকারের কাড়াটা আনিছিলি, তো না বলবো নাই যে কাকা এরকম কবু করেছে, সেই জন্যই আশা নিয়ে আমাদের আশা যে এখানে কোনো দু নম্বরই করে নাই।
হুম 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 আচ্ছা, হয় করে না।
হুম
তাহলে কারণটা যে লড়াই দেখায় দর্শককে কেমন, মানে ছাড় দিয়া দিয়ে দেখায় না, যতক্ষণ লাগে পুরো হাতটা
হুম না যতক্ষণ লাগে ছাড়ি তাড়ি নেই না, ওই লাস্টে দেখো যদি থেকে যায় তখন ছাড়ি দেই।
ছাড় দেন নেই, ওটা ওটা আলাদা ব্যাপার বটে।
হুম হ্যাঁ, নাই তো ছাড়ি ফাড়ি দেয়নি, তারা ভালো।
হুম হুম। নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নাই। বলুন দাদা, আপনার একবার পরিচয়টা বলুন।
আমার নাম বাপি মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার এটা মানে কাড়াটায় ভূমিকা কি আছে?
এই আমরা দেখাশোনা করি আর কি খেলাটাকে।
দেখাশোনা করেন বা রসিকতা করেন কি?
হ্যাঁ, রসিকতা করি।
তাহলে বর্তমানে এখন উপস্থিত তো হয়ে গেছে এই সরবেড়িয়া গ্রামে কি?
হুম, হ্যাঁ,
তাহলে এখন উপস্থিত হয়ে এখন জোড়া পায়ে পানু সিং এর সাথে এখন অনুভূতি কেমন লাগছে?
দেখুন এখন ভালোই লাগছে, আশা নিয়ে আসিছি দর্শককে খেলা দেখাবো বলে।
হুম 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 এত বড় আসরে কি ডিস্ট্রিক্ট লেভেলের মালিক কি?
হ্যাঁ, তাই
তো
তো এবার দেখা যাক কত দূর কি করে কাড়াই, ওটা তো আর বলা যাবে না।
ওটা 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 মানুষে বলা যাবে কি নাই?
হ্যাঁ, তবে আশা নিয়ে এসেছি যে দর্শককে খেলা দেখাবো,
হুম হুম খেলা দেখাবো। হুম হুম তাহলে লড়াই ভালোই হবে।
আশা তো রেখেছি দাদা,
হুম হুম হুম।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার বন্ধুরা, ভিডিও লম্বা করছি না বেশি, এরপর সমাপ্ত করছি। তো এই ভিডিওর মাধ্যমে আমার বা এনাদের কিছু যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। নমস্কার।
এখন কোথায় ভুলে রইলে প্রাণ, এখন কোথায় ভুলে রইলে প্রাণ।
দাও দর্শন নীল দাহে দাও দর্শন।